নমস্কার, আমি PARITOSH SANFUI official, follow me. আমি প্রতিনিয়ত ভিডিও করি, কয়েন সম্পর্কে সঠিক তথ্য দিয়ে থাকি। আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটি ফলো রাখবেন, তাহলে কি হবে, আমি যখন প্রথম ভিডিওটি ছাড়ব আমার ভিডিওটি আপনারা পাবেন আর এই অরিজিনাল কয়েনের তথ্য পাবেন। আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আপনাদের কাছে যদি অনেক কয়েন থেকে থাকে তাহলে কয়েনের যত্ন নিন। কেন যখন আপনারা কয়েনগুলি হাতে নিয়ে দেখবেন তখন ওই কয়েনগুলি নষ্ট হতে থাকে। আমি যেরকম ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কয়েনগুলো হাতের মধ্যে করে নিয়ে যখন ভিডিও করি, ওই কয়েনগুলোর দাগ এসে যায়, ক্র্যাচ এসে যায়। তার জন্যে আপনাদেরকে রিকোয়েস্ট করব, এরকম ধরনের একটা কয়েন ফাইল আপনারা কেনার চেষ্টা করবেন, তাহলে কয়েনগুলো সেফ থাকবে, প্লাস সাজিয়ে সাজিয়ে এক একটা ফোল্ডারে রাখতে পারবেন। এই দেখুন, এক একটা ফোল্ডারে আমি কয়েনগুলো রেখেছিলাম, এই বার করে আপনাদেরকে দেখালাম। এই প্লাস্টিকটা এত শক্ত, মানে আমি যদি কয়েনগুলো ঢোকাই এই ভিতরে ফিল আপ করার সময় এই প্লাস্টিকটা ছেড়ে না, সেইভাবে এই কয়েন ফাইলগুলো তৈরি হয়। আপনারা এরকম ধরনের কয়েন ফাইল কিনতে পারেন, তাহলে কয়েনগুলো সেফ থাকবে। নমস্কার, আবার নতুন ভিডিওতে দেখা হবে। কয়েনের বিষয়ে বর্তমান কি দাম যাচ্ছে সেই বিষয়ে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।